ফারহাদ হোসেন 3 বছরের ছেলে সন্তান। তার বাবার নাম জালাল উদ্দিন। আশাবাড়ি গ্রামে 4 নং ওয়ার্ডের বাসিন্দা। রবিবার সকাল 10টা নাগাদ তার বাড়ির পাশের এক পুকুরের মধ্যে জলে পড়ে তার মৃত্যু হয়। ফারহাদ হোসেনকে তার বাবা মা ঘরে না পেয়ে খোঁজাখুঁজি করতে শুরু করে। পরবর্তী সময় তার বাবার সন্দেহ হয় পুকুরে পড়ার সম্ভাবনা আছে, তাই পুকুরে নেমে তাকে খুঁজতে গেলে এক সময় দেখতে পায় জলের তলে তার নিথর দেহ লুটিয়ে পড়ে আছে। তারপর তাকে বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক জানায় ফরহাদ আর নেই। একটি মাত্র ছেলের এই মর্মান্তিক মৃত্যুতে তার বাবা মা শোকস্তব্ধ এবং গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। পরবর্তী সময় কলমচৌড়া থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে ঘটনার তদন্ত করে।
যে বাচ্চাটা এই জলের মধ্যে পড়ে মারা গেছে, বাচ্চাটার নাম কি?
তার নাম হয়েছে ফারহাদ।
বাবার নাম কি?
বাবার নাম জালাল উদ্দিন।
বয়স কত বাচ্চাটা?
বয়স 3 বছর।
ও, এই জায়গাটা কোন জায়গায়?
হইল আশাবাড়ি, উত্তর বক্সনগর।
কে দেখছিল এই বাচ্চাটা?
বাচ্চাটা যখন বাড়িতে পাওয়া যাইতেছে না, তখন তার মা বাবা, হ্যাঁ, দৌড়াদৌড়ি করে গেছে রাস্তার মধ্যে, গিয়া দেখ পাওয়া যাইতেছে না। তারপরে অনেকে কইতেছে যে পুকুরের মধ্যে দেখেন, সে পুকুরের মধ্যে নামছে, নামিয়া তখন পুকুর থেকে তুলতে পারছে না।
ঘটনাটা কয়টার দিকে?
9:30।
ও, তো হসপিটাল কি?
হসপিটাল নেওয়ার পরে ডাক্তার মৃত ঘোষণা করছে।
পুলিশ কোনো আইছে?
পুলিশ আইছে, এখন বাড়িতে আইছে পুলিশ, আইয়া আবার থানাতে হসপিটাল নিয়ে গেছে, পোস্টমর্টম করা হবে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।
Bureau Report, News Tripura 24.